শুক্রবার উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে মুখ্য আহ্বায়ক স্বপন সমাদ্দারের উদ্যোগে জনগর্জন সভার সমর্থনে আসন্ন লোকসভা নির্বাচনে উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক পথসভার আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করেন অসংখ্য সাধারণ মানুষ। মূলত কেন্দ্রীয় বঞ্চনার জন্য এই জনগর্জন সভার ডাক দেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাকে অবজ্ঞার জন্য কেন্দ্রের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এই কর্মসূচি। আর এই কর্মসূচিকে সামনে রেখে গত 3 তারিখ থেকে বিভিন্ন সভা আয়োজন করে চলেছেন স্বপন সমাদ্দার। শুক্রবার ছিল তার অন্যতম পর্যায়। আগামী দিনেও এভাবেই বিভিন্ন জায়গায় এই কর্মসূচির আয়োজন করবেন বলেই জানিয়েছেন স্বপন সমাদ্দার।
আজকে কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। যে কর্মসূচি রূপায়ণ বাস্তবে ডাক দিয়েছিলেন ব্রিগেডের সমাবেশ থেকে আমাদের জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা বলেছিলেন জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। সেই কর্মসূচির রূপ ধরেই আমরা উত্তর কলকাতা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস গত 3 তারিখ শিয়ালদা স্টেশন থেকে শুরু করেছিলাম এই প্রচার অভিযান এবং বলেছিলাম সারা মাস জুড়ে আমাদের উত্তর কলকাতার বিভিন্ন প্রান্তে আমরা এই কর্মসূচি মানুষের কাছে পৌঁছে দেব। তারই ফলস্বরূপ আমরা শুধু উত্তর কলকাতা আইরিতলায় হয়েছে, আজকে ফুলবাগানে হলো জংশনে, এরপরে উল্টাডাঙ্গা থেকে শুরু করে কলেজ স্ট্রিট থেকে শুরু করে বড়বাজার বিভিন্ন প্রান্তে উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় আমাদের এই কর্মসূচি নিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে ফুলবাগান মোড়ে আমরা তাই বলতে চেয়েছি যে আমাদের প্রিয় প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আমাদের এই সভার সাথে সাথে প্রচার অভিযান, বাংলা বিরোধী যারা, কেন বাংলার মানুষ গর্জন করবে, কেন দিল্লি থেকে যেসব নেতারা আসছেন তারা প্রত্যেকে বাংলার বিরুদ্ধে কথা বলছেন। বাংলার খেটে খাওয়া দরিদ্র নিপীড়িত মানুষের হকের টাকা, পাওনা টাকা তারা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, অথচ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলা থেকে তারা তুলে নিয়ে যাচ্ছে। তারা সংবিধান লঙ্ঘিত করেছে। তা সংবিধান লঙ্ঘন যারা করে, বাংলার বিরুদ্ধে যারা কথা বলে, বাংলার সম্মানকে যারা হরণ করার চেষ্টা করে, তাই বাংলার সম্মান রক্ষার্থে বাংলার প্রত্যেকটি নাগরিকের উচিত গর্জে ওঠা। তাই আমরা এই বলেছি জনগণের গর্জন, বাংলার বিরোধীদের বিসর্জন। আজকে আমরা সেই জায়গায় বলতে চাই যে আবার একটা চক্রান্ত সৃষ্টি হচ্ছে, যারা বাংলাকে ভাগ করার চক্রান্ত, তার বিরুদ্ধে বাংলার প্রত্যেকটি নাগরিককে গর্জে উঠতে হবে। আমাদের বাংলাকে অসম্মান করা চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ভালো কথা বলেছেন যেটা সর্বদা সত্য যে তারা বলছে বাংলায় দুর্নীতি হয়েছে, বাংলায় টাকা দেওয়া হয়েছে, ধূলিসাৎ হয়ে গেছে। তারা বলছে একটা ছোট্ট শ্বেতপত্র প্রকাশ করুক। এই সাহসটা কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেই, বিজেপি সরকারের নেই। তার মানে ওরা মিথ্যাচার করছে। এইটাই জনগণকে বোঝাতে চাইছে যে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অক্লান্ত পরিশ্রম করছে এবং প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কাজ করতে গিয়ে দু একটা ভুল ত্রুটি হয়তো হতে পারে, সেই ভুলটার জন্য সারা সংসার বা সমস্ত পরিবারটা কখনো সের মধ্যে হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় হারছেন, খুবই সততা, আদর্শ ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে দলটা পরিচালনা করছে, বাংলার মানুষের কথা বলছেন। সে জায়গায় দাঁড়িয়ে বাংলা বিরোধী যারা আছে দিল্লি থেকে এসে বাংলাকে ভাগ করার চক্রান্ত, বাংলার মানুষের হাতে মারার চেষ্টা করছে, তার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য বলেছে যে বাংলায় প্রত্যেকটি মানুষ আগামী দিনে সুন্দরভাবে থাকবে। 1431 নতুন বছর, সেই নববর্ষের শুভেচ্ছার সাথে সাথে সবাইকে শপথ নেওয়ার আবেদন করেছি যে নতুন বছরে সকলে শপথ নিই। নতুন বছর এমন একটা বছর হোক যেখানে বাংলার সম্মান ভারতবর্ষের সবার উপরে থাকবে। বাংলা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা যেন সমস্ত দিক দিয়ে সমর্থন দিয়ে পৌঁছে দিতে পারি দিল্লির বুকে, যেখানে দিল্লিতে বাংলার উপর নির্ভর করে অন্যান্য রাজ্যগুলো চলবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথেই ভারতবর্ষ আগামী দিনে পরিচালনা হবে।
Bureau report, Channel 10।